আজ এত বড় একটা কাঁঠাল পারলাম। হরে কৃষ্ণা এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও ছিল একটি মাতাজির বাড়িতে আমাদের নিমন্ত্রণ। আর ওই যে মাতাজি, সকাল থেকে উনি অনেক কাজকর্ম করছে। আর এই যে দিদি, দিদি পাঁপড় ভাজছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল এত দেরি করলি কেন? তো অনেক কাজের জন্য দেরি হয়ে গেছে।
এটা কি দেখছো বলো?
আমি আয় আয় দেখছি।
কি দেখছো?
আয় আয় দেখ।
আয় দেখছো।
এটা ছিল দিদির মেয়ে, আর ও খুব কিউট ছিল। যতক্ষণ ছিলাম দুজনে খুব মজা করেছি আর খুবই চটকেছি ওকে। আর দেখো বাইরে কত সুন্দর লেবু হয়েছে, জানালা দিয়ে অনেক লেবু দেখা যাচ্ছিল। তো ভাবলাম যে একটু ভিডিও করা যাক। আর সত্যি বলতে যাওয়ার সময় আমি অনেক লেবু নিয়ে গেছি। আর বাইরের ওয়েদারটা দেখো, সেদিনে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর দিদি আমাকে এখানে খেতে দিয়ে দিয়েছিল। আর সত্যি বলতে আমি এগুলোর ক্লিপ নিতে পারিনি, ভুলে গিয়েছিলাম, সরি। আর খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়েছিলাম মামা বাড়ির উদ্দেশ্যে, মানে মামা বাড়ি না ঠিক মামা দাদুর বাড়িতে, আমার মায়ের মামা। আর দেখো এখানে কদিনের বৃষ্টিতে কী রকম জল জমে গেছে, প্রচুর খারাপ অবস্থা। আর এই যে দেখো আমরা চলে এসেছি, এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, ওই কাঁঠালটাই আমি পারবো। আমি প্রথমে গিয়েই ওই কাঁঠালটার দিকে নজর গিয়েছিল, তাই বাবাকে পাড়তে বলেছিলাম ওই কাঁঠালটাকেই, কারণ সব থেকে বড় কাঁঠাল ছিল ওইটাই, আর ওটাই আমার চোখে পড়েছিল। দেখো কত বড় কাঁঠালটা ছিল। আর তারপরে আমি ভাবছিলাম যে আরেকটা কাঁঠাল নেওয়া যাক, তো ভাবছিলাম কোনটা নেব, এইটা নেব, এইটা নেব, এইটা নেব না এইটা নেব। তো লাস্ট পর্যন্ত একটাই সিলেক্ট হলো, তো বাবাকে তুলে দিলাম। দেখো এই ছোট্ট মতো এই কাঁঠালটাই আমি নিয়েছিলাম। আর এই কাঁঠালটা নেওয়ার একটাই কারণ দিদাকে দেবো বলে। আর এই যে বাড়িতে চলে এসেছি, আর বাবা কাঁঠালটা কেটে ফেলেছে। দেখো কত সুন্দর, অনেকগুলোই ক হয়েছিল। ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে আমরা পেয়েছিলাম, আর শুধু আমরা না অনেককেই দিয়ে দিয়েছিলাম। তো তারপরে চলে গিয়েছিলাম ছাদে চিত্তফুল পাড়ার জন্য। বাবা চিত্তফুল পাড়ছিল আর আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আর আমি ওইদিকে জিত্ত ফল পাড়ছিলাম, তো অনেক জিত্ত ফল পেরেছি। তো জিত ফলের রেসিপি খুবই তাড়াতাড়ি আমার চ্যানেলে আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা, টাটা সবাইকে।